বুলেটের গুলি মিস হতে পারে, নবীজির শেখানো এই দোয়ার আমলটা চুপি চুপি নির্জন একটি জায়গার মধ্যে বসে একশতবার যদি আপনি এই নিয়মে পাঠ করতে পারেন, আপনার আমলটা মিস হবে না। সারা জীবন আপনি সুখ শান্তিতে থাকবেন। অর্থাৎ আপনার যত ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট আছে, যত হতাশার মধ্যে আপনি পড়ে আছেন, ইনকাম করছেন, ইনকামের মধ্যেও আপনি বরকত পাচ্ছেন না, চতুর্দিক থেকে শুধু আপনার পরিবার সংসারে অভাব আর অভাব লেগেই থাকে, দুঃখ আর দুঃখ কষ্ট লেগেই থাকে, কোনো অবস্থাতে শান্তির পথ আপনি খুঁজে পাচ্ছেন না। আল্লাহ তাআলা আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিবে, আপনি কল্পনাও করতে পারবেন না। আজকের এই দোয়ার আমলটা এত শক্তিশালী আমল, মাত্র একশতবার একটি নিয়মে ইনশাআল্লাহ আপনারা আমল করবেন। নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, অনুরোধ করে বলবো, ও দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, এরকম একটা তাসবিহ হাতে নিয়ে পরিবার সংসার নিয়ে ভুগছেন, কোনো অবস্থাতেই শান্তি পাচ্ছেন না, এরকম একটা তাসবিহ হাতে নিয়ে আজকের এই আমলটা শিখে তারপরে কিছুদিন করে দেখেন না। অনেকেই তো অস্থির হয়ে যান যে আমল তো প্রতিদিনই করছি, আমল তো কবুল হচ্ছে না। নবীর কথা কখনো মিথ্যা হতে পারে না, আল্লাহর কথা কখনো মিথ্যা হতে পারে না। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু ধূলিসাৎ হয়ে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে, মিথ্যা হয়ে যেতে পারে, কিন্তু বিশ্বনবীর কথা, আল্লাহ তাআলার কথা কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহর নবী বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, বান্দা যে আমলই করুক, আল্লাহ তাআলা এই আমল দুনিয়াতে কবুল না করলে পরকালের জিন্দিগিতেও আপনি এই আমল পাবেন, এই দোয়ার আমল আপনি পাবেন ইনশাআল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, বানোয়াট কোনো কথা নয়। দেখেন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে মানুষ তার আমলগুলো দেখে আফসোস করবে, হায় হায় হায়। অর্থাৎ দুনিয়ার জমিনে যে সমস্ত আমলগুলো কবুল হচ্ছিল না, পরকালে আল্লাহ তাআলা এগুলো আমল কবুল করাইয়া তাকে ফলাফল দেখাইয়া দিবেন ইনশাআল্লাহ। তারা অবাক হয়ে যাবে, এ তাকিয়ে থাকবে, হায় হায় হায়। দুনিয়াতে যদি আফসোস করতে থাকবে, দুনিয়াতে একটা আমলও যদি আমার কবুল না হতো, প্রত্যেকটা আমল যদি আখিরাতের জন্য আল্লাহ তাআলা রেখে দিত, তাহলে কোথায় না ভালো হতো। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিবে, কল্পনাও করতে পারবেন না। এত পরিমাণ ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবে। আসুন আমলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমলটা কিন্তু তিরমিজি শরীফের তেইশশত চল্লিশ নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। আমাদের একজন বিশাল বড় বুজুর্গ, যার নাম ইমাম তাইমি রহমতুল্লাহি আলাইহি, তার গোপন আমল কিন্তু এইটা। তিনি ছিলেন এলেমের পাহাড়, অর্থাৎ একদিক দিয়ে এলেমের পাহাড় ছিলেন, অন্য দিক দিয়ে তিনি কিন্তু ছিলেন নির্যাতনের শিকার। জেলখানায় তাকে আটকে রাখা হয়েছিল, অনেক অনেক জ্বালা যন্ত্রণা তাকে দেওয়া হয়েছিল জেলখানার মধ্যে আবদ্ধ করে।
এক পর্যায়ে তিনি একদিন বলেছিলেন, হায় রে, আমি তো অনেক সুখী, জেলখানায় এসেছি, তাতে কি হয়েছে, আমার জান্নাত আমার বুকের মধ্যে রয়েছে, আমার বুকে আমার জান্নাত, সুতরাং জেলখানায় এসেও আমি অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি। আল্লাহু আকবার। একদিন ওনাকে একজন জিজ্ঞাসা করলো, আরে তুমি এত সুখী কিভাবে হলে? তখন তিনি বললেন, বিশ্বনবীর শেখানো এই দোয়াটা আমি গোপনে গোপনে চুপি চুপি সারাক্ষণ পাঠ করতাম, যার কারণে আল্লাহ তাআলা আমাকে সুখী বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। প্রিয় দিন ভাই এবং বোনের জন্য আসুন কিভাবে আমলটা করবেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আপনি এক সকাল এক বিকাল অথবা আপনি চব্বিশ ঘন্টার যে কোনো সময় পাঁচ ওয়াক্ত নামাজের পরেও করতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো এক সময় আমলটা করতে পারবেন। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি সুন্নত তরিকায় ওযু করে নেবেন, ভালো করে ওযু করবেন। ওযু শুরুতে একবার বিসমিল্লাহ বলে ওযু করবেন। এরপরে ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। এরপরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে আপনি সালাতুল হাজত নামাজের সময় যদি আপনার থাকে, আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন। আর যদি আপনার সময় না থাকে, আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন, নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন এবং আপনার মনের যত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আছে এই সমস্ত অভাব অনটনের কথা আল্লাহ তাআলার কাছে মনে মনে বলতে হবে আর এই ওজিফাগুলো জপতে হবে। সর্বপ্রথম বিশ্বনবীর উপর পাওয়ারফুল ছোট একটি দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করে নেবেন এরকম ভাবে। এরপরে সেই শক্তিশালী দোয়াটা, জাদুকরী দোয়াটা একশতবার পাঠ করতে হবে। এরকম ভাবে আপনি পাঠ করবেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরকম ভাবে আপনি অবশ্যই তিনবার সর্বপ্রথম দুরূদ শরীফটা পাঠ করে, যে কোনো দুরূদ শরীফ পাঠ করলেও হবে, এটা ছোট, এই জন্য আমি আপনাদেরকে শেখাই দিলাম। নামাজের দুরূদ রয়েছে শ্রেষ্ঠ দুরূদ, এটাও তিনবার পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি এরপরে সর্বপ্রথম বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তওবায়ে নাসুহার যে ছোট একটি দোয়া রয়েছে, এ তওবায়ে নাসুহার দোয়াটা আপনি এরকম ভাবে তিনবার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তেগফারটি পাঠ করার পরে আপনি বিশ্ব নবীর শিখানো তিরমিজি শরীফের পঁয়ত্রিশশত আটষট্টি নম্বর হাদিস শরীফে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, এই দোয়াটা আপনি একশতবার পাঠ করবেন এরকম ভাবে। এই তাসবিহটার দ্বারা এরকম ভাবে গুনতে পারেন, অথবা আপনি করের মধ্যেও গুনতে পারেন, কোনো সমস্যা নেই। এরকম ভাবে আল্লাহুম্মা জাআলনি রাজিয়াম মারদিয়া। অর্থ অনেক চমৎকার। ওগো আল্লাহ, তুমি আমাকে তোমার সমস্ত কাজের প্রতি সন্তুষ্ট ভাজন বানাও এবং তুমি আমি যাতে তোমার সমস্ত কাজে সন্তুষ্ট হতে পারি, তুমি যাতে করে আমার প্রতি রাজি বা খুশি হয়ে যাও। আল্লাহু আকবার। এত পাওয়ারফুল শক্তিশালী দোয়া। এরকম ভাবে একশতবার পাঠ করবেন। আল্লাহুম্মা জাআলনি রাজিয়াম মারজিয়া। বলেন আল্লাহুম্মা জাআলনি রাজিয়াম মারজিয়া। আল্লাহুম্মা জাআলনি রাজিয়াম মারজিয়া। আল্লাহুম্মা জাআলনি রাদিয়াম মারদিয়া। এখানে রাজিয়াম বলতে পারেন, মারজিয়া, অর্থাৎ দদের দুইটা উচ্চারণ আমরা করে থাকি। হ্যাঁ, আরবি যে সমস্ত ইবারতগুলো আমরা পড়লে অনেক সময় দদের উচ্চারণ জোয়ার দ্বারা করি, সুতরাং এটা কিন্তু দোয়াত, রাদিয়ামও বলতে পারেন, রাজিয়ামও বলতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহুম্মা জাআলনি রাদিয়াম মারদিয়া, আল্লাহুম্মা জাআলনি রাদিয়াম মারদিয়া, আল্লাহুম্মা জাআলনি রাদিয়াম মারদিয়া। এরপরে সর্বশেষে আবারও সেই শক্তিশালী পাওয়ারফুল দুরূদ শরীফটা তিনবার পাঠ করে নেবেন এরকম ভাবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক নম্বরে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনের মধ্যে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, তোমার নবীজির শেখানো পাওয়ারফুল ছোট একটি দোয়া চুপি চুপি বসে নির্জনে একাকিত্ব ভাবে একশতবার আমল করেছি, এই দোয়াটাকে ওসিলা করিয়া আমাকে জিরো থেকে হিরো বানিয়ে দাও। অর্থাৎ অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, যত ধরনের মুসিবত রয়েছে সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। আল্লাহ গো, তুমি তো দেখতেছো ঋণ পরিশোধ করতে পারতেছি না, ঋণের বোঝা মাথায় নিয়ে গুরু গুরু করছে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ, অনেকের চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। অনেকে বলে হুজুর চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকে বলে আল্লাহ স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, যারা এই মুসিবতের মধ্যে আছে মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। অনেকে বলে সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানকে বাধ্য করে দাও। এই সমস্ত জটিল জটিল এবং কঠিন কঠিন মুসিবতগুলোর কথা আল্লাহ তাআলার কাছে বলবেন। সর্বশেষে আপনি আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম ভাবে আপনি আমলটা শেষ করে দিবেন। এরপরে দেখেন এই আমলটা কিন্তু অনেক শক্তিশালী। যদি চান আপনি আপনার একজন ভাই বোনের উপর দয়া করবেন, ইসলামের প্রচার প্রসার করার স্বার্থে আপনি ভিডিওটা শেয়ার করে একটা লাইক কমেন্ট না করলে অবশ্যই কিন্তু ভিডিও প্রচার হয় না। সুতরাং আপনি আপনার ভাই বোনের নিকট ভিডিওটা অবশ্যই প্রচার করে দিবেন। আল্লাহ তাআলা তাহলে আপনার আমলটাও কবুল করবে, মঞ্জুর করবে। আল্লাহ যারা শেয়ার করে দিতেছে এবং একটা লাইক করে দিতেছে, অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের আশা পূরণ করে তাদেরকে মক্কা মদিনায় হজ করার তৌফিক দান করো, আমিন। থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।